ভারতে মুসলিম সম্প্রদায় ও বিরোধী রাজনৈতিক দলের তীব্র বিরোধিতার মধ্যেই লোকসভায় পাশ হয়েছে বিতর্কিত ওয়াকফ বিল। দুই এপ্রিল মধ্যরাতে এই বিলটি লোকসভায় পাশ হয়। এরপর চব্বিশ ঘণ্টার মধ্যে তা রাজ্যসভাতেও পাশ হয়ে যাওয়ার পর এবার রাষ্ট্রপতির সই হলে তা আইনে পরিণত হবে। এতে বদলে যাবে সত্তর বছর পুরনো এই আইনটি। চার এপ্রিল কলকাতা, চেন্নাই ও আহমেদাবাদে ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে মুসলিমদের একটি বৃহৎ প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। ভারতের বহু মুসলিম জুমার নামাজ শেষ করে রাস্তায় নেমে এসে ওই বিতর্কিত বিলের বিরুদ্ধে তাদের প্রতিবাদ জানিয়েছেন। তাদের অভিযোগ, এই বিলটি মুসলিমদের ধর্মীয় ও সামাজিক স্বার্থের ক্ষতি করবে ও ওয়াকফ সম্পত্তির উপর সরকারের অতিরিক্ত নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত করবে। ফলে তারা সরকারের কাছে ওয়াকফ সংশোধনী বিলটি দ্রুত প্রত্যাহারের দাবি জানান। কলকাতার রাস্তায় প্রতিবাদকারীরা আমরা ওয়াকফ সংশোধনী বিলকে প্রত্যাখ্যান করি ও ওয়াকফ বিল বাতিল করা হোক লেখা পোস্টার হাতে বিক্ষোভ করেছেন। অনেকের হাতে ভারতের জাতীয় পতাকা ছিল ও তারা এই সময় নিজেদের ক্ষোভ ও বিলটির বিরুদ্ধে আপত্তি প্রকাশ করেন। সেখানে আন্দোলনকারীদের উপর পুলিশকে চড়াও হতে দেখা গেছে। Desk report, Ajbarta, Dhaka.